দুনগাজানি দুনগাজানি দুনগাজানি।
আচ্ছা,
হ্যাঁ,
তুমি মার সাথে
দুষ্ট পছন্দ করি।
আমি
এটা এখানে লাগে।
কি করছো? পপকর্ন মানে পপকর্ন,
ও কুকিজ মানে?
কুকিজ মানে কুকিজ, বিস্কিট।
হ্যাঁ,
ভুট্টা, ভুট্টার খইকে বলে হচ্ছে পপকর্ন, আর কুকিজ বিস্কিট, বাংলায় বলে বিস্কিট, আর ইংলিশে বলে হচ্ছে cookies. You like cookies? Okay okay. আসো তো, ছোট মাছ দেখে যাও। মাছ মাছ ধুচ্ছি মামা, ছোট মাছের গায়ে আঁশ আছে তো, ওই আঁশগুলো ক্লিন করছি, ঠিক আছে?
হ্যাঁ, দেখবো।
ওকে, এই যে ছোট মাছ ধুচ্ছি। তাড়াতাড়ি শেষ করো, তাহলে তাড়াতাড়ি ফিনিশ করে ফেলো, তারপরে আবার রান্নাটা হয়ে যাবে। আমরা কি করব বলো তো? স্নান করে দিদিকে আনতে যাব। Good boy. কি আমি আলু ধুচ্ছি।
দেখি।
আগুন দিয়ে সেটা যাক।
তাই
হ্যাঁ, আমি জানি।
তাই।
হ্যাঁ, তুমি ফ্রেঞ্চ ফ্রাই বানাও, আমি দেখছি। আও আও, বস। মুসল বাসা ভালো না,
হুম
মুসল বাসা ভালো না
হুম,
আমাদের বাসা। আমি ভাবলাম এটা আমার
তাই।
ডাকে কোথায়?
পাখি ডাকছে, শুনতে পাচ্ছ?
কোথায় ডাকছে?
কি সুন্দর করে ডাকছে। কি টুকি।
কোথায় ডাকছে?
হ্যাঁ,
কোথায়? এদিকে
এই যে মনে হয় সামনে, কি সুন্দর করে ডাকছে। আজকে অনেক রৌদ্র বের হয়েছে, একটু শীত আছে না?
আমি কোথায়?
শ্রেয়াস, এই যে গাজর নাও।
হ্যাঁ, আমার গাড়ি ভেঙে গেছে, আমার গাড়ি ভেঙে গেছে চাকা।
হ্যাঁ, গাড়ি ভেঙে গেছে চাকা।
হ্যাঁ,
আচ্ছা বাবা এসে ফিক্স করে দেবে, তুমি গাজর নাও, এই যে নিয়ে যাও।
তেমনটা লাগে।
কেমনটা হুম, ক্লিন করছি। কি ব্লেন্ডার
হ্যাঁ,
পাওয়া যায়?
আমি কখনো, আমার কখনো নেও নাই কেন?
ও ব্লেন্ডার তো সেই দিদি যখন হয় তখন। ইয়ে শেষ করো।
না, দেখো মা,
হুম,
অনেক ভালো না।
হ্যাঁ ঠিক বলছো। হলো।
তুমি চলে আসছো, আমাদের আজকে দেরি হয়ে গেছিল। কাম কাম কাম। হ্যাঁ, ও চলে আসো।
Home.
শেষ, এটা সরাও মামা, আগে একটু খেয়ে নাও। কি শাক জানো এটা? ওই যে বাবা
ডালিম গাছে মৌ।
ডালিম গাছে মৌ। দেখো তো এই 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 শাক কেমন লাগে খেতে?
ভালো।
এটাকে বলে ভেতো শাক, বেতুয়া শাক। বেতুয়া শাকটা নিয়ে দেখো স্নেহা কেমন লাগে।
না।
কেমন লাগছে? কালকে থেকে আজকে এটা ভালো লাগছে?
মা, মা।
নিয়ে নাও, নিয়ে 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 তারপরে খেলো।
করতে পারবো।
শেষ তো,
আমারটা বেবিটা তো ইকুয়াল।
শেষ। তোমার মুখেরটা শেষ হলো? কেন মুখেরটা শেষ হচ্ছে না কেন?
এই আলু ভাত এত আমি।
হুম। আজকে সারার সময় একটা পাখি এত ডাকছে,
মাথা নিচে করো না।
মাথা নিচু না করলে তো তেল দেওয়া যায় না।